সুপ্রিয় দর্শক, বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের দুই উপদেষ্টা আসিফ মাহমুদ ও নাহিদ ইসলামের মাসিক আয় কত, সরকার থেকে তারা কী ধরনের সুবিধা পাচ্ছেন এবং তাদের মধ্যে কে বেশি সম্পদের মালিক, এইসব তথ্য জানতে ভিডিওটি সম্পূর্ণ দেখুন। বর্তমানে ডাক, টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি মন্ত্রণালয় এবং তথ্য সম্প্রচার মন্ত্রণালয়ের উপদেষ্টা হিসেবে দায়িত্ব পালন করছেন নাহিদ ইসলাম। তিনি কোটা সংস্কার আন্দোলনের প্ল্যাটফর্ম বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সংগঠক। মাত্র ২৬ বছর বয়সে তিনি কঠিন পরিস্থিতির মুখোমুখি হয়ে নেতৃত্ব দিয়েছেন, যা তাকে সাধারণ ছাত্রনেতা থেকে দেশের শীর্ষ পর্যায়ের নেতৃত্বে পৌঁছে দিয়েছে। শেখ হাসিনা সরকারের পতনের পেছনে তার গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে। নাহিদ ইসলামকে অনেকেই মিশুক ও পরিশীলিত স্বভাবের মানুষ হিসেবে জানেন, তবে বক্তব্য প্রদানে তিনি অত্যন্ত দক্ষ এবং কর্মসূচির পরিকল্পনায় সৃজনশীল। আন্দোলনের কার্যক্রমকে সুসংগঠিত পরিচালনা করতে সক্ষম হওয়ায় তিনি বিভিন্ন মহলে প্রশংসিত হয়েছেন। তার পুরো নাম নাহিদ ইসলাম ফাহিম। সরকারি বিজ্ঞান কলেজ থেকে উচ্চ মাধ্যমিক সম্পন্ন করে তিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের সমাজবিজ্ঞান বিভাগে ভর্তি হন। ১৯৯৮ সালে ঢাকায় জন্মগ্রহণ করা নাহিদের বাবা একজন শিক্ষক আর মা গৃহিণী। তার একটি ছোট ভাইও রয়েছে। ব্যক্তিগত জীবনে তিনি বিবাহিত। বর্তমানে উপদেষ্টার পদমর্যাদা একজন মন্ত্রীর সমান হওয়ায় তিনি একই ধরনের বেতন ও আনুষঙ্গিক সুবিধা পাচ্ছেন। ২০২৪ সালের সরকারি নিয়ম অনুযায়ী একজন মন্ত্রীর মাসিক বেতন ১,০৫,০০০ টাকা। মন্ত্রী প্রতিমন্ত্রীদের কোনো আয়কর দিতে হয় না, তাই উপদেষ্টারাও একই সুবিধা ভোগ করবেন। এছাড়া দৈনিক ভাতা ২,০০০ টাকা, মাসিক নিয়ামক ভাতা ১০,০০০ টাকা এবং স্বেচ্ছাধীন তহবিল হিসেবে ১০ লক্ষ টাকা বরাদ্দ রয়েছে। সরকারি খরচে সার্বক্ষণিক গাড়ি ব্যবহারের সুযোগও তারা পাচ্ছেন। এবার আসি সরকারের আরেক উপদেষ্টা আসিফ মাহমুদের বিষয়। ৮ আগস্ট নোবেল বিজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হলে যুব ও ক্রীড়া মন্ত্রণালয়ের উপদেষ্টা হিসেবে দায়িত্ব পান আসিফ মাহমুদ। আন্দোলনের সময় থেকেই তিনি পরিচিত মুখ ছিলেন এবং সরকার পরিবর্তনের আন্দোলনে অগ্রণী ভূমিকা রেখেছিলেন। আসিফ মাহমুদ ১৯৯৮ সালের ১৪ জুলাই কুমিল্লার মুরাদনগর উপজেলার আকুবপুর গ্রামে জন্মগ্রহণ করেন। আদমজী ক্যান্টনমেন্ট কলেজ থেকে উচ্চ মাধ্যমিক সম্পন্ন করার পর ২০১৭ থেকে ২০১৮ শিক্ষাবর্ষে ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি হন এবং বর্তমানে স্নাতকোত্তর পর্যায়ে পড়াশোনা করছেন। ছাত্রজীবনে তিনি বিএনসিসি ক্লাবের প্লাটুন সার্জেন্ট ছিলেন। তার বাবা মোহাম্মদ বিল্লাল হোসেন এবং মা রোকসানা বেগম। তিনি তাদের একমাত্র ছেলে, তবে তার বড় একটি এবং ছোট দুটি বোন রয়েছে। সরকারের দুই উপদেষ্টার বেতন সমান, কেউ কারো চেয়ে কম বা বেশি পাবেন না। ২০২৪ সালের নিয়ম অনুযায়ী উভয়েরই মাসিক বেতন নির্ধারিত ১,০৫,০০০ টাকা। দর্শক, আপনারা এই দুই উপদেষ্টার ভূমিকা সম্পর্কে কি ভাবেন কমেন্টে জানান এবং ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করুন। নতুন আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।